দেখেন ভাই কত সুন্দর পদ্ম বিলে সরাসরি হাঁটতেছি। আমার ব্রেন প্রবাসী একটি ভাই, বড় ভাই, দেখেন এই যে বড় ভাইয়ের জন্য ওই যে দেখেন আমার হাতে দেখা যায় নাকি, এটা হলো আপনার ইয়ার চাক, পদ্মর চাক। এই চাকগুলো আমার বড় ভাই স্পেন থাকে তো আমাকে ইনভাইট করেছে বা আমাকে বলেছে আমি কয়েকটা দিয়ে দেওয়ার জন্য, এই জন্য চলে আসলাম। এগুলা কয়টা উঠাবো এখন, এই যে দেখেন এগুলো একটা নিলাম, এগুলো উঠাবো। তো এই যে দেখেন বিলগুলা দেখছেন, বাচ্চারা আসতেছে। হ্যাঁ, তো এখানে মোটামুটি আমি কয়েকটা ভিডিও বানিয়েছি, যদি ভালো লাগে ভিডিওগুলো আপনারা দেখবেন। এইগুলা স্পেন যাবে, এই কারণে বাইরে যাবে। তো প্রবাসী এক ভাই আমাকে বলেছে, সে আমার বড় ভাই, অত্যন্ত শ্রদ্ধেয় লোক, তার জন্য কষ্ট করে আমি এই পানিতে চলে আসলাম পদ্ম বিলে যে সরাসরি এখানে এই যে দেখেন আমি হাতে নিছি, উঠাইতাছি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন ফুল আর ফুল, কি দেখবেন সব খালি ফুল। ধন্যবাদ সকলকে, সবার পাশে থাকবো, সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।